আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন plp file নিয়ে চলে আসলাম। ২৬ শে মার্চ পোস্টার ডিজাইন পেতে হলে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড নিতে চাইলে ভিডিও দেখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। আর এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।
ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবির প্রয়োজন হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এখান থেকে আপনাদের নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করতে হবে। এরপর ব্যাক করলে আমাদের ডিজাইনটি ওপেন হয়ে যাবে। ডিজাইনটিতে ছবি পরিবর্তন করার জন্য আমাদের লেয়ার অপশনে ক্লিক করে দেখতে হবে আনলক রয়েছে কি না। যদি আনলক থাকে তাহলে কোনো সমস্যা নেই। এরপর লেয়ার অপশনে ডুপ্লিকেট অপশনে রিপ্লেস অপশনে ক্লিক করতে হবে। রিপ্লেস অপশনে ক্লিক করার পর রিপ্লেস করে নিলেই হয়ে যাবে। এখান থেকে আমাদের ছবিটি রিপ্লেস করব। রিপ্লেস করে এখান থেকে কেটে নিয়ে ছোট বড় করে নিলেই আমাদের ছবিটি অ্যাডজাস্ট করে নেই। ছবিটি অ্যাডজাস্ট করার পরে আমাদের লেয়ার অপশনে ক্লিক করতে হবে। লেয়ার অপশনে ক্লিক করার পর ছবিটি কোথায় রয়েছে সেখানে খুঁজে বের করে সেখান থেকে লক করে রাখতে হবে, যেন নড়াচড়া না করতে পারে। এরপর নামটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে ক্লিক করে কোথায় নামটি রয়েছে সেখানে গিয়ে আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর পেন আইকনে ক্লিক করতে হবে। পেন আইকনে ক্লিক করার পর এডিট করে ওকে অপশনে ক্লিক করলেই সফল হবে। এরপর আবারও লেয়ার অপশনে ক্লিক করে লক করে রাখতে হবে। এখান থেকে পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য লেয়ার অপশনে গিয়ে কোথায় রয়েছে পদবিটি সেখান থেকে ক্লিক করে পদবিটি চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার পরে আমাদের এরপর শেয়ার অপশনে ক্লিক করতে হবে। এডিট করে ওকে অপশনে ক্লিক করলে আমাদের পদবিটি সেভ হয়ে যাবে। এরপর শেয়ার অপশনে ক্লিক করার পর কোয়ালিটি আলট্রা সিলেক্ট করতে হবে। আলট্রা সিলেক্ট করার পর সেভ এস ইমেজে ক্লিক করলে আমাদের ইমেজটি সেভ হয়ে যাবে।
বিশেষ বিজ্ঞপ্তি, আমাদের থেকে ডিজাইনটি করে নিলে ঈদের জন্য বিশেষ ছাড়।
আমাদের ডিজাইনটি পছন্দ হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।